নজর রাখবো পরবর্তী সংবাদে। উপত্যকায় জঙ্গি হামলা নিয়ে এবার রাহুল গান্ধীর নিশানায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপত্যকায় যে কাশ্মীরের পূর্ণার্থীদের যে পরিবারগুলি রয়েছে সেই পরিবারের কান্না শুনতে পারছেন না মোদী। এই নিয়ে রীতিমতো রাহুল গান্ধীর নিশানায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরের জঙ্গি হামলা ঠেকাতে কি ব্যর্থ তাহলে কেন্দ্র? এই মুহূর্তে দাঁড়িয়ে তৃতীয়বার সরকার গঠনের পরপরই কি কাশ্মীরের এই হামলা ঠেকাতে ব্যর্থ হলো মোদী সরকার? একের পর এক প্রশ্ন রাজনৈতিক মহলের। পরপর হামলায় রীতিমতো আতঙ্কে রয়েছে উপত্যকার বাসিন্দারা। কথা বলবো রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস রয়েছেন টেলিফোন লাইনে। অশোকবাবু, কাশ্মীরে এই যে পূর্ণার্থীদের কান্না, তাকে সত্যিই শুনতে পাচ্ছেন না প্রধানমন্ত্রী? রাহুল গান্ধীর যে আক্রমণ নরেন্দ্র মোদীর প্রতি, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ নমস্কার। যে কথাটা তুলেছেন সত্যি মানে হৃদয় বিদারক, মর্মস্পর্শী। যারা মারা গেলেন তাদের জন্য মানে দুঃখ প্রকাশ শোক প্রকাশ করেও আমরা কিছু মানে সেটাও শেষ হবে না। কারণ এই যে কাশ্মীরের ইতিহাস, আমাকে একটু সময় দেবেন, সেটা হচ্ছে আজকে রাহুল গান্ধী খুব কান্নাকাটি করছেন। পিছনের দিকে এই কংগ্রেসীদের যেতে বলবো, উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশটা ভাগ হয়েছিল, ঠিক সেই সময়ে জম্মু কাশ্মীর একটা স্বাধীন রাজ্য ছিল। ইংরেজরা যখন যে চুক্তির মাধ্যমে ভারতবর্ষ স্বাধীন করেছিল, আমাদের নেতারা কংগ্রেসের যে জওহরলাল নেহরু এবং যে অন্যান্য সর্দার বল্লভভাই প্যাটেল তারা এবং গান্ধীও ছিলেন, মোহনদাস করমচাঁদ গান্ধী, তারা যে চুক্তি দিয়েছিল সেই চুক্তিতে এইটাই ছিল যে যেসব দেশীয় রাজারা আছে তারা ইচ্ছা খুশি মতো পাকিস্তানে যেতে পারবে, ইচ্ছা খুশি মতো স্বাধীন থাকতে পারে, ইচ্ছা খুশি মতো ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। সেই জন্য কাশ্মীরের রাজা হরি সিং তিনি প্রথম দিকে ভারত অন্তর্ভুক্ত হতে চাননি, পাকিস্তান অন্তর্ভুক্ত হতে চাননি, তিনি একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে কাশ্মীরকে রাখতে চেয়েছিলেন, কাশ্মীরের রাজা হরি সিং। কিন্তু পাকিস্তান পশ্চিম দিক থেকে আস্তে আস্তে হানাদার পাঠিয়ে সেখানে আক্রমণ করে রাজা হরি সিং এর রাজ্য। তখন রাজা হরি সিং বাধ্য হয়ে দিল্লিতে ছুটে আসেন এবং ভারত ভুক্তির জন্য সই করেন। তিন দিন পর্যন্ত রাজা হরি সিং বসে আছেন দিল্লিতে, ভারত ভারতের সঙ্গে চুক্তি করবেন, ভারতের অন্তর্ভুক্ত করবেন, ভারতের অঙ্গরাজ্য হবেন। কিন্তু যেহেতু রাজা হরি সিং এর সঙ্গে জওহরলাল নেহরুর একটা ভালো মধুর সম্পর্ক ছিল না বলে তাকে বসিয়ে রেখেছেন। এদিকে হানাদার বাহিনী আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, কাশ্মীরের এলাকা দখল করে নিচ্ছে। তখন সর্দার বল্লভভাই প্যাটেল চিন্তিত হয়ে তিনি সরাসরি কাশ্মীর কাশ্মীর সম্বন্ধে হস্তক্ষেপ করলেন এবং জওহরলাল নেহরু নেহরুকে বললেন, ইমিডিয়েট আপনি চুক্তিতে স্বাক্ষর করেন না, কাশ্মীর তো সম্পূর্ণভাবে চলে যাবে আমাদের হাত থেকে। তখন চুক্তি হলো, খুব সম্ভবত ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে যে চুক্তি হলো, চুক্তির ফলে ভারতের অন্তর্ভুক্ত হলো জম্মু কাশ্মীর। কিন্তু এই জম্মু কাশ্মীর অন্তর্ভুক্ত হওয়ার করতে করতে হানাদার বাহিনী প্রায় অর্ধেকের বেশি জায়গা দখল করে নিয়েছে। তখন আমাদের ভারতবর্ষের সেই উনিশশো সাতচল্লিশ সালের যে সেনাবাহিনী অসম সাহসিকতার সঙ্গে রাত্রিবেলা শ্রীনগর বিমানবন্দরে সেখানে ল্যান্ডিং করছে, দিনের বেলা ল্যান্ডিং করতে পারছে না, কারণ আশপাশ থেকে সেটাকেও নাকি ঘিরে ফেলা হয়েছিল তৎকালীন অবস্থা। ইতিহাসটা তো পরিষ্কারভাবে জানানো হয়নি, আজও জানানো হয়নি।
তৎকালীন ইতিহাসটা লেখা হয়েছিল কমিউনিস্টের দ্বারা কংগ্রেসি সহায়তা এবং কংগ্রেস সরকার ছিল। তারা যেভাবে ইতিহাস লিখেছে, কিছু কিছু বাইরের জায়গা থেকে পাওয়া যায় যে খবর, সত্যি খবর, সেই সময় তারা ল্যান্ডিং করলেন এবং একে একে আক্রমণ করে সেই হানাদারদের হটাতে আরম্ভ করলেন। মাঝখান থেকে তিনি চলে গেলেন রাষ্ট্রসংঘে, যখন ভারতীয় ফৌজ পুরো কাশ্মীরকে দখল নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত এগিয়ে যাচ্ছে। কেন গেলেন জানি না, কার কথায় গেলেন সেটা তো আজও ইতিহাস অন্ধকারের মধ্যে আছে। কিন্তু এই যে দুঃখের ঘটনা বলছেন, হৃদয় বিদারক ঘটনা বলছেন, এটা তো কোনো আমি সাম্প্রদায়িকতার কথা বলছি না। এই যে পুণ্যার্থী যারা গেছেন তারা তো হিন্দু। ঠিক সেই সময় উনিশশো সাতচল্লিশ সালে যখন হানাদার বাহিনী আক্রমণ করেছে সেই পুঞ্চ এলাকা এবং কাশ্মীরের দখলীকৃত এলাকা, সেখানে মিরপুর বলে যে জায়গাটা আছে এবং আশপাশ এরিয়া দিয়ে বিশ হাজার হিন্দুকে খুন করেছিল এই পাকিস্তান হানাদার বাহিনী। তখন নেহরুর চোখ দিয়ে এক ফোঁটা জল পড়েনি, তখন কংগ্রেসীদের চোখ দিয়ে এক ফোঁটা জল পড়েনি। আজকের বড় বড় কথাই কংগ্রেসীরা বলছে এবং তাদের যেসব জেনারেশনে সেই কথা বলে, সেই কথাটা ভাবা দরকার। এবং পরবর্তীকালে তখন চুক্তি হয়েছিল, সেই চুক্তির ফলে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। কিন্তু কেন আবার এই তিনশো সত্তর ধারা, তিনশো পঁয়ত্রিশে রে, এইসব ধারাগুলোকে যোগ করে সেই ফারুক আব্দুল্লাহকে তার মনের মতন ব্যক্তি শেখ আব্দুল্লাহকে সরি শেখ আব্দুল্লাহকে বসিয়ে সেখানে জওহরলাল নেহরু তার ইচ্ছে মতন তাকে সম্পূর্ণ রকমের সাহায্য এই তিনশো সত্তর, তিনশো সত্তর পঁয়ত্রিশে রে, যেগুলো হচ্ছে তাদের এমন একটা বিধান দেওয়া, ভারত রাষ্ট্রের যে সংবিধান আছে সেই সংবিধান সেখানে থাকবেই না, তাদের ইচ্ছা খুশিতে চলবে, এরকম একটা ব্যবস্থা জওহরলাল নেহরু করে দিয়েছেন। আজকের মায়া কান্না কংগ্রেসেরা কাঁদছে কাঁদছেন, সব কারা তৈরি করেছিল? এই অবস্থাটা কারা তৈরি করেছিল? সেই কংগ্রেসীরা তৈরি করেছিল। আজকের দিনে সেগুলো ভাববার দিন এসছে। শুধু হ্যাঁ, নরেন্দ্র মোদী যেটা যদি এই অবস্থা চলছে, কঠোরভাবে তাকে দমন করা দরকার। তিনি শাসক আছেন, তার দায়িত্ব আছে, নিশ্চয়ই তাকে ধিক্কার জানানো, আমিও ধিক্কার জানাবো যে নজন লোক এভাবে মারা গেল, তিরিশ জন আহত হয়েছেন, আপনি এখন চুপচাপ বসে আছেন, একটা কথা বলছেন না কেন? আর সেই কংগ্রেসীরা যে কাণ্ড করে গেছে, আপনি তো সেই কাণ্ড করার জন্য আপনাকে বসানো হয়নি। ভারত রাষ্ট্রকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে তৈরি করার জন্য আপনাকে বসানো হয়েছে, এই উগ্রপন্থীদের দমন করার জন্য আপনাকে এবারও অন্তত অন্য অন্য সব শরিক দল মিলে আপনি সরকার তৈরি করেছেন, এখনো এখন সেখানে সেই ব্যবস্থাটা নিচ্ছেন না। নিশ্চয়ই বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই কথাগুলো বলবো যে ঠিক এরকম ভাবে কংগ্রেসের এরকম চরিত্র সবসময়, এটা যেমন কাশ্মীর, অন্য সময় যদি আলোচনা উঠে আপনি বলবো যে পূর্বের ভারতের যে কাশ্মীর সেটা হচ্ছে সিলেট, সিলেট বা শ্রীহট্ট, সেখানেও এই জওহরলাল নেহরু এবং আসামের গোপীনাথ বরদলৈ একইভাবে হিন্দু হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও সিলেটকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল, তৎকালীন পূর্ব পাকিস্তানের কাছে চলে দিয়েছিল। কংগ্রেসীদের এইসব ভিন্ন কাজের ইতিহাস একে একে যদি বের করানো যায় তাহলে তার শেষ হবে না। কিভাবে হিন্দু নিধন যজ্ঞে এরা সহযোগিতা করেছে এই মৌলবাদীদের। তাহলে আজকের মায়াকান্না না খেলে সঠিক রাস্তায় নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী এবং অপোজিশন যারা আছেন এবং সরকার পক্ষে যারা আছেন সকলকে মিলে একযুগে কাশ্মীরের সমস্যা সমাধান করার জন্য একযুগে কাজ করতে হবে। কাউকে এর একে ওকে দোষারোপ দিয়ে হবে না, মোদী রাহুলকে দোষারোপ দিলে হবে না, রাহুল গান্ধী মোদী বাবুকে দোষারোপ দিলে হবে না। পরস্পরের একেবারে একটা জোটবদ্ধ ভাবে কাশ্মীরের এই হানাদার বাহিনী আজকের নয়, সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে হানাদার বাহিনীদের অত্যাচার, এই মৌলবাদীদের অত্যাচার, একে নির্মূল করার জন্য প্রত্যেকটা ভারতবাসীর কাছে চায় এই সরকার এবং বিরোধী যারা আছেন সকলকে ভোট দিয়ে তাদের পাঠিয়েছেন, সেই জন্য এই হানাদার বাহিনীদের জব্দ করার জন্য, উৎখাত করার জন্য, একটা শান্তিপ্রিয় ভারত তৈরি করার জন্য। অতএব সেই দিকে নরেন্দ্র মোদীজিকেও এবং রাহুল গান্ধীজিকেও দুজনকেই সেই দিকে যেতে হবে। এইটাই ভারতবাসী হিসাবে আমার অনুরোধ এবং আমার আবেদন।
অশোকবাবু, এই যে তিন দিন ধরে যে হামলা চলছে, জঙ্গি হামলায় একের পর এক আমরা দেখছি যে ঘর ভাঙছে, কান্না, মানুষের হাহাকার চারিদিকে, সেই জায়গায় এখনো পর্যন্ত কেন্দ্র নীরব রয়েছে। তাহলে কি এখনো সেলিব্রেশনেই মত্ত রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বরা, যার জন্য কাশ্মীরের দিকে তাকাতে তারা এখনো সময় পায়নি? কি মনে হয় আপনার?
ঠিকই তো, আমি তো আমি তো একটু আগেও এই কথাটাই বললাম যে তাকাতে হবে নরেন্দ্র মোদীকে সেলিব্রেশন আর উৎসব আর আনন্দ নিয়ে বসে থাকলে হবে না।
ঠিক,
ভারত রাষ্ট্রকে রক্ষা করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া আছে, ইমিডিয়েট সেখানে ব্যবস্থা নেওয়া দরকার। কাশ্মীরে কাশ্মীরে যে হানাদাররা আসছে, পাকিস্তানের যে উগ্রপন্থীরা এসছে, তাদের নির্মূল করার জন্য সমস্ত রকমের ক্ষমতা আপনার হাতে দেওয়া হয়েছে, আপনি সেটার ব্যবস্থা করুন। নিশ্চয়ই নরেন্দ্র মোদীকে সেটা ব্যবস্থা নিতে হবে। এবং যে মানুষগুলো মারা গেছেন এবং যে মানুষগুলো আহত আছেন তাদের পরিবারবর্গকে দেখাবার জন্য, দেখভাল করার জন্য এই কেন্দ্রীয় সরকারকে ইমিডিয়েট তাদের যারা মারা গেছেন তাদের জন্য ক্ষতিপূরণ এবং যারা আহত হয়ে আছেন তাদের সুচিকিৎসা এবং ক্ষতিপূরণের ব্যবস্থা কেন্দ্রীয় সরকারকে মানে অবিলম্বে করা দরকার।
একেবারেই তাই। ধন্যবাদ অশোকবাবু। আমরা কথা বলছিলাম অশোক দাসের সাথে।
হ্যাঁ, নমস্কার।
তবে একদিকে যেরকম প্রধানমন্ত্রীকে দেখতে হবে কাশ্মীরের ইস্যু নিয়ে, অন্যদিকে রাহুল গান্ধী তিনিও বা তার দল যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু কাশ্মীর ইস্যু, কাশ্মীর সমস্যা লেগেই ছিল। তখন কি করেছিল কংগ্রেস? রাজনৈতিক বিশ্লেষক হয়ে অশোক দাস এমনটাই প্রশ্ন তুলেছেন। তাই দুই পক্ষকেই কাদা ছোড়াছুড়ি না করে মানুষের যে জ্বলন্ত সমস্যা, সেই সমস্যা নেভাতে হবে এবং সেই সমস্যা নেভানোর জন্য মাঠে নামতে হবে এবং রীতিমতো কাশ্মীর সমস্যাকে সমাধান করতে হবে, সেখানকার মানুষদের শান্তি ফেরাতে হবে, এমনটাই বার্তা উঠে আসছে সমাজের সকল অংশের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।